নদী আর বাঁধ, যেখানে একে অপরে মিলে তৈরি হয়েছে এক অপূর্ব দৃশ্য। অনেকটাই ব্রিজের মতো তৈরি বাঁধটি বিস্তৃত হয়েছে নদীর প্রায় মধ্যভাগ পর্যন্ত, যেখান থেকে নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায় খুব ভালোভাবেই। তাই তো ভ্রমণ পিপাসুদের কাছে জায়গাটা ইতিমধ্যে খুবই জনপ্রিয়তা অর্জন করেছে। দর্শক, কথা বলছিলাম সিরাজগঞ্জের এনায়েতপুরে অবস্থিত স্পার বাঁধ সম্পর্কে। হ্যাঁ দর্শক, স্পার বাঁধ ইতিমধ্যে মানুষের মধ্যে ভালোই সাড়া ফেলেছে। তাই তো প্রতিদিন বহু মানুষ ভিড় জমান এই বাঁধটিতে। এনায়েতপুর সদর থানার পূর্ব পাশেই রয়েছে যমুনা নদী, আর এই যমুনা নদীর ভাঙ্গন রোধে অর্থাৎ এনায়েতপুরকে সুরক্ষা দিতেই মূলত নির্মাণ করা হয়েছে এই বাঁধটি। দর্শক, আজকের পর্বে স্পার বাঁধের সৌন্দর্য তুলে ধরবো আপনাদের সামনে। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। সিরাজগঞ্জ জেলার আরেকটি পর্যটন স্থান হচ্ছে এই স্পার বাঁধ, যেখানে প্রতিদিন বিশেষ করে ছুটির দিনগুলোতে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। আনন্দপ্রিয় মানুষেরা নৌকা ভাড়া করে দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসেন এবং নৌকাতেই খুব ভালোই মজামাস্তি করতে দেখা যায়। তবে এমন দুঃসাহস সবার হয় না। যমুনা নদীর আয়তন দেখলেই অনেকটা ভয় লাগে, তাই তো নৌকায় করে ঘুরে বেড়ানোর দুঃসাহস সবার হয় না। আপনার যদি দুঃসাহস থেকে থাকে তাহলে এই বাঁধে রাখা নৌকাগুলি ভাড়া করে আপনিও ঘুরতে পারেন। ছোট থেকে বড় সকল ধরনের নৌকা রয়েছে এখানে। খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ ও হসপিটাল এখান থেকে কিছুটা দৃশ্যমান। নদীর পাশে অনেকজনকে মাছ ধরতেও দেখা যাচ্ছে। এমন দৃশ্য সত্যি ভালো লাগা কাজ করে, তাই তো আর একটু কাছাকাছি যাবার চেষ্টা করলাম। ফুচকা প্রেমিকদের জন্য এটাও দারুণ একটা জায়গা। নদীর পাশে বসে সুন্দর এরকম পরিবেশে ফুচকা খেতে পারবেন। একমাত্র নদীর পাশে আসলেই খুব ভালো একটা ফিল নেওয়া যায়, যেটা অন্য কোথাও থেকে খুব একটা পাওয়া যায় না।
মাঝে মধ্যেই এমন ব্লক নৌকাতে করে নিয়ে এসে বাঁধের কোনো ঝুঁকিপূর্ণ জায়গায় ফেলানো হয়, যাতে করে নদীর বাঁধটি সুরক্ষা পায়। এই ধরনের কাজ সারা বছর চলমান থাকে, কেননা বিশেষ করে বর্ষার দিনগুলোতে নদী ভাঙ্গনের পরিমাণটা সবচেয়ে বেশি দেখা যায়। দর্শক, আজকের পর্ব আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.